এই এমবাপ্পে, ঠিক এই কিলিয়ান এমবাপ্পেকে ১১৫ গজের সবুজ গালিচায় ভক্তরা সর্বদা খুঁজে বেরিয়েছে। যেই এমবাপ্পে বল পায়ে ক্ষিপ্র গতিতে ডিবক্সের দিকে এগিয়ে যাবে প্রতিপক্ষের মৃত্যু দ্রুত হয়ে, যে মুহূর্তের মধ্যে প্রতিপক্ষের তৈরি প্রাচীরকে ভেঙে চুরে বল জালে পাঠিয়ে দেবে, যে এমবাপ্পে সমালোচনাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে একের পর এক রূপকথার গল্প লিখবে, যার খেলা দেখলে চোখ জুড়াবে, যে হবে আরও বিধ্বংসী, যে সবুজ গালিচায় ধাপিয়ে বেড়াবে, যার বিধ্বংসী রূপ দেখে পেটার ড্রুরির মতো কেউ একজন বজ্রঝরা কণ্ঠে বলবে, "Oh wow, he is an awesome force of nature." সেই এমবাপ্পে যেন ধীরে ধীরে ফেরার আভাস দিচ্ছে।
First of all, I want to say thank you to everybody.
সেই এমবাপ্পেকেই সান্তিয়াগো বার্নাবুও দেখতে চায়, দেখতে চায় লস ব্লাঙ্কোসরা। সেই এমবাপ্পের, শুধুমাত্র সেই এমবাপ্পের ফিরে আসার অপেক্ষায় বেশ কিছুটা সময় পেরিয়ে গেছে। সমালোচকদের এবং ফরাসি মিডিয়ার কাছে শুনতে হয়েছে ফ্লোরেন্তিনো পেরেজ দুরন্ত, বিধ্বংসী, উজ্জ্বল নক্ষত্রের মতো জ্বলতে থাকা এমবাপ্পেকে এনে ধীরে ধীরে তার ক্যারিয়ার ধ্বংস করে ফেলেছে। সেই এমবাপ্পের ধীরে ধীরে ফিরে আসা লস ব্লাঙ্কোসদের জন্য আনন্দের বার্তা ছাড়া আর কি হতে পারে। রিয়াল মাদ্রিদের শুরুতে সেই এমবাপ্পেকে ফিরে না পেয়ে আক্ষেপ নিয়েই বলতে হয়েছিল যে এই এমবাপ্পের কাছ থেকে প্রথম সিজনে কোনো প্রত্যাশা না করাটাই শ্রেয়। তবে এখন এমবাপ্পে হয়তোবা নিজের পরিপূর্ণরূপে ফেরার আভাস দিয়ে বুঝিয়ে দিতে চাইছে, আমি তোমাদের অনেক কিছু দেওয়ার সামর্থ্য রাখি। সে বারবার বুঝিয়ে দিচ্ছে, রিয়াল মাদ্রিদ আমার কাছে থেকে অনেক কিছু চায়। এমবাপ্পে যেদিন থেকে বুঝতে শিখেছে যে এটা রিয়াল মাদ্রিদ, এখানে প্রত্যাশার চাপ অধিক বেশি, এখানে নিজের ইগো, সেলফিশনেসকে পায়ে পিষে রিয়াল মাদ্রিদের, শুধুমাত্র রিয়াল মাদ্রিদের জয়ের জন্য খেলতে হবে, ঠিক সেদিন থেকে লস ব্লাঙ্কোস ভক্তরা আসল এমবাপ্পেকে ফিরে পেতে শুরু করেছে। কিলিয়ান এমবাপ্পে সিজনের মাঝপথে এসে এখনও পর্যন্ত সব মিলিয়ে ২১ গোল কন্ট্রিবিউশন করে ফেলেছে, যার মধ্যে তিনটা টুর্নামেন্টের ফাইনালে করেছে ৪ গোল অ্যাসিস্ট। ধীরে ধীরে সিজনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় ঘনিয়ে আসছে। এই মুহূর্তে চিরচেনা কিলিয়ান এমবাপ্পেকে ফিরে পাওয়া রিয়াল মাদ্রিদ ভক্তদের জন্য কিছুটা স্বস্তির নিঃশ্বাস। সিজনের গুরুত্বপূর্ণ সময়ে চিরচেনা কিলিয়ান রূপে আবির্ভাব হয়ে গোল, অ্যাসিস্ট, ড্রিবলিং করে ট্রফি জেতানোয় অবদান রাখতে পারলে ব্যালনে টপ ক্যান্ডিডেট হিসেবে ফাইট দেবে। হয়তোবা পারফরমেন্সে সবাইকে ছাড়িয়ে গিয়ে ব্যালন ডি'অর, ফিফা বেস্ট জিততেও পারে। জিতে গেলে এমবাপ্পের ক্ষেত্রে অবাক করার মতো কিছুই হবে না। এই এমবাপ্পে, ঠিক এই কিলিয়ান এমবাপ্পেকে ১১৫ গজের সবুজ গালিচায় ভক্তরা সর্বদা খুঁজে বেরিয়েছে। যেই এমবাপ্পে বল পায়ে ক্ষিপ্র গতিতে ডিবক্সের দিকে এগিয়ে যাবে প্রতিপক্ষের মৃত্যু দ্রুত হয়ে, যে মুহূর্তের মধ্যে প্রতিপক্ষের তৈরি প্রাচীরকে ভেঙে চুরে বল জালে পাঠিয়ে দেবে, যে এমবাপ্পে সমালোচনাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে একের পর এক রূপকথার গল্প লিখবে, যার খেলা দেখলে চোখ জুড়াবে, যে হবে আরও বিধ্বংসী, যে সবুজ গালিচায় ধাপিয়ে বেড়াবে, যার বিধ্বংসী রূপ দেখে পেটার ড্রুরির মতো কেউ একজন বজ্রঝরা কণ্ঠে বলবে, "Oh wow, he is an awesome force of nature." সেই এমবাপ্পে যেন ধীরে ধীরে ফেরার আভাস দিচ্ছে।
First of all, I want to say thank you to everybody.
সেই এমবাপ্পেকেই সান্তিয়াগো বার্নাবুও দেখতে চায়, দেখতে চায় লস ব্লাঙ্কোসরা।